গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর গুড মর্নিং এখন তো নেই বাবা, এখন তো বেলা বারোটা কাছাকাছি বেজে গেছে। আর এই যে আমি চান ফান করে নিয়ে জামা কাপড় সব শুকুতে দিচ্ছি। আর যে দেখতে পাচ্ছ চিকুর দৌলতে আমাদের এই কাজগুলো তো প্রায় করতে হয়, তোমাদের বলেই দিয়েছিলাম। তো কম্বল টম্বলগুলো একটু রোদে দিতে হচ্ছে, ভিজিয়ে দিয়েছিল। ওইদিকে আর একটা কম্বল ভিজিয়ে দিয়েছিল, এদিকে একটা এই কম্বলটা গায়ে দেওয়া হয়, তাই জন্য কেচে সব শুকুতে দেওয়া হয়েছে। আমি সব পারি না, ওর বাবা পারে, তাই ওর বাবার কাছে সব খাটেও, আমার কাছে সব খাটে না। আমি শুধু একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। বাবা সকালবেলা শুকুতে দিয়ে গেছিলো, আমি এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, তাহলেই হবে। বাবারে আমি এসব পারিও না। আর এই যে আরও একটা, এটাও উনি ভিজিয়ে দিয়েছিলেন, এটাকেও কেচে কুচে সমস্ত কিছু রোদে দেওয়া হয়ে যাচ্ছে। আমাদের এই মানে এটা বেশ একটা বড় কাজ, মাঝে মাঝে এইগুলো করতে হয় আমাদেরকে। হ্যাঁ, তো আজকেও দেখো মাঝে মাঝেই করতে হচ্ছে। আজকেও আজকে বেশ রোদটা বেরিয়েছে, কদিন রোদ বেরোচ্ছিল না, আজকে এত সুন্দর রোদটা বেরিয়েছে, বেশ ভালো লাগছে রোদের মধ্যে থাকতে। ছাদে রোদে রোদও আছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তো তাহলে হাওয়াটা গায়ে লাগছে না, রোদেই বেশ ভালো লাগছে। চুলটা খুলে দিই, দাঁড়াও, চুলটা আজকে মাথা ঘষেছি, গামছা পাইনি তাই অন্যটাই দিয়েই জোরে জড়িয়ে দিয়েছি দেখো। আর বাইরে জামা কাপড় সমস্ত কেচে শুকোতে দিয়েছি। চিকু এখনো আসেনি, সে বেড়াতে গেছে তার বাবার সঙ্গে। আমি চান ফান করে মাথা ফাথা ঘষে টষে নিয়ে এইবারে এসেছি ছাদে, একটু চুলটা শুকিয়ে নিই, নিয়ে আবার নিচে যাবো, চিকু এসে যাবে, তাকে আবার চান ফান করানো, খাওয়ানো দাওয়ানো না সব কিছুই আছে। আমি এই বেলা একটু চুলটা শুকিয়ে নিই, নাহলে আমাদের ঘরের মধ্যে যা ঠান্ডা সেখানে আর থাকা যায় না জানো তো। একটুখানি ছাদে না এলে মানে ঘরের মধ্যে এত ঠান্ডা, এত ঠান্ডা যে থাকতেই পারা যায় না। শীত করে, আমাকে সোয়েটার পরে থাকতে হয়, কতক্ষণ ধরে সোয়েটার পরে থাকতে হয়। না না এখনও মানে প্রচুর ঠান্ডাটা পড়েনি, তাহলেও পড়ে গেছে।
এই দেখো এখন সন্ধে হয়ে গিয়ে ব্লগ করছি। আমার ব্লগটা এরকমই হয়, মানে এই দুপুরবেলা ব্লগ করব বলেও ব্লগ করতে পারলাম না, ভুলে গেলাম। আর এখন এই সন্ধে পেরিয়ে মানে অনেকটাই সন্ধে হয়ে গেছে উঠতে উঠতে, এতটাই বেলা হয়ে গেছে যে কলে জল চলে গেছে। আজকে জলটাও তুলতে পারিনি, আজকে ঘুম মানে ঘুমিয়ে গেছি আমার। আজকে মাঝে কাজের মাসি আসে, তাকে খুলে দিই, ইয়ে করি, জেগে জেগেই থাকি। আজকে কাজের মাসি আসেনি, নিজে বাসন মেজেছি, বাসন মেজে শুয়েছি, শুতে শুতে বেলা হয়ে গেছে, ব্যাস ঘুমিয়ে গেছি। আর উঠতেও দেরি হয়ে গেছে, কি মুশকিল। এই উঠে দেখলাম জল একদম চলে গেছে, একটুখানি পড়লো, আধ বালতিও হলো না, চলে গেল। দুটো তিনটে বালতি ফাঁকা, আজকে আবার ফাঁকা হয়ে গেছে। আজকে আমি বেলায় চান করেছি, সকালবেলা অন্যদিন চান করি জলটা ভর্তি হয়ে যায়, জল অতটা বালতি ফাঁকা থাকে না, আর আজকেই বালতি ফাঁকা হয়ে গেছে। জল তুলতে মানে ঘুমিয়ে গেছি, আর আমার কাছে ট্রাঙ্কে জল আছে। চলো দেখো, এখনও বিছানা তোলা হয়নি, বিছানাটা এবার তুলি, তারপরে ওটা তো ওখানে ঘরে ঘরে গান করছে ঘরে, আমি এবার তুলে নিই বিছানাগুলো।
আর এই যে তাড়াতাড়ি করে আমি এবার বিছানাগুলো গুছিয়ে নিই, নিই তো আবার বড় কাজ আছে, গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে বিছানাগুলো।
মাফলারটা জড়িয়ে নিলাম। আমাদের বাড়িতে বিশাল ঠান্ডা, মানে দিনের বেলা বারোটা একটা পর্যন্ত সোয়েটার গায়ে তোমায় থাকতেই হবে। বিশাল ঠান্ডা আমাদের বাড়িতে, একটু রোদ তো ঢুকে না, ঢুক ঢোকার তো কোনো অবকাশই নেই, উঠোন নেই, দুয়ার নেই, সেইভাবে কি করে রোদ ঢুকবে। আর দেখো সন্ধে দিয়ে দিয়েছিলাম, পাটের কাপড়টা পরে সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার বাসন থালাগুলো তুলবো, চা ফা খাবো, চলো দেখতে থাকো।
আর এদিকে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো তুলে ফেললাম। বাসন ফাসন তুলে নিয়ে তো আবার বিরাট বড় কাজ আছে, খাওয়া দাওয়া কাজ, সেটা তো বিরাট বড় কাজ বললে হবে কেন। এই যে চিকু এখানে বসে রয়েছে বেলুন চাকি নিয়ে খেলা, ওর আর কোনো খেলার কিছু কাজ নেই। আর এই যে এখানে ঝাঁকা ফাঁকা সব ডেকে দিলাম। আর এই যে ওকে তাড়াতাড়ি করে জলটা খাইয়ে দিচ্ছি, নিয়ে আবার নিজে খেলাম। এবার ওকে একবার তাড়াতাড়ি করে মোজা পরিয়ে দিতে হচ্ছে। দেখো না কত কষ্ট করে আমি মোজাগুলো পরাবো তো, আর ওই মোজা ওর হুত্তা হুত্তা করে ছুঁড়ে ফেলে দেবে, মানে কীরকম রাগ ধরে বলো দেখিনি, খুব রাগ ধরে। এগুলো কত কষ্ট করে পড়াই তাও ইয়ে করে দেয়। এই যে ওনাকে নিয়ে একটু এন্টারটেনমেন্ট করা, গল্প করা, গান করা, এইসব করতে হচ্ছে বসে বসে। আর কি করব, সন্ধেবেলা একটু এন্টারটেনমেন্ট করলে একটু ভালো লাগে ওরও। আর এই যে দেখো দেখো সেই খেলনাগুলো, ওই যে মা আলো জ্বালা বলটা এনে দিয়েছিল, হুম এইটা নিয়ে খেলছে। আর ওই যে বলটা, সবুজ রঙের বলটা নিয়ে এখন খেলছে, ওর বাবা এনে দিয়েছিল। আর এই যে আমি এদিকে চা করায় ব্যস্ত রয়ে গেছি, এবার চা আরম্ভ করে দিয়েছি। আমি এদিকে চা করছি, আর এদিকে চিকু দেখো বল নিয়ে খেলা করছে। চিকু বল নিয়ে খেলতে বড্ড ভালোবাসে, মানে সে খেলা করতে ভীষণই ভালোবাসে, সব কিছু নিয়েই খেলতে ভালোবাসে, তবে বল নিয়ে একটু বেশি ভালোবাসে। আর এদিকে মটরশুঁটি, ঝুড়ি ভাজা এসব দিয়ে চা, সন্ধ্যেবেলা স্ন্যাক্স খাওয়া হয়ে যাচ্ছে। তোমরা কারা কারা মটরশুঁটি খেতে ভালোবাসো? আমি তা এর আগেও বলেছি, এখনও বলছি, মটরশুঁটি খেতে আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা ভালোবাসো বলো? এই দেখো চিকুও খাচ্ছে। চিকু মটরশুঁটি খাবে না, ও খাবে ঝুড়ি ভাজাগুলো। যদিও দিই না খুব একটা, মুড়িগুলোই বেশি দিই, মুড়িতে ঝুড়ি ভাজাতে মিশিয়ে নিয়ে দিই, কিন্তু ঝুড়ি ভাজা খুব একটা বেশি দিই না।
পরিয়ে দিয়ে তিনি এখন ঘরে গেছেন। দেখো ব্যাস, এই যে ঘরে গিয়ে তার ওইখানে গিয়ে খেলা, টাকা, বেলুন, পাউডারের তুলি, আর ওই যে ওটাকে কি জুসার, ও তো জুস তো কত হয়, ওর ঘোরানোই হয়।
আর এই যে দেখো খেলনাগুলো কত সুন্দর ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর ওই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ঘোরাচ্ছে, ঘোরানোটাও খুব সুন্দর পারে, মানে ঘোরানোটা খুব ভালো লাগে ঘোরাতে। সব কিছু জিনিস পেলেই মোটামুটি ঘোরাতে লেগে যাবে। আর ঘোরানোটা ছোটোবেলা থেকে ওর বাবা শিখিয়েছে ওকে, এইগুলো জিনিসগুলো নিয়ে ঘোরানো এ করা ও ভীষণ ভালো পারে। আর খেলেও ঘোরানো। আর এই যে বই, ওনার বই, বই তো কত পড়ে, আর এইগুলো সব আমাকে একটা একটা করে গুছোতে হয়, মানে বিরাট বড় কাজ। আর এই আর মাপটা আমি পড়লাম, ওনাকে পড়া পড়িয়েছিলাম উনি।
উনি উনি খুলে ফেলে দিলেন ইয়ার মাপটিকে। ওনার পড়তে ভালো লাগে না, আবার আমিও পড়েছিলাম, আমারটাও টেনে খুলে দিয়েছে, তা তোরও পড়া যাবে না।
তো আমরা এখন মা বেটায় উপরে চলে এসেছি। এই যে আমার ছেলে পিছনে শুয়ে আছে আর আমি এখানে বসে আছি।
আর ওখানে ওই যে ওখানে বসে রয়েছে, আমি এদিকে রুটিগুলো করে নিচ্ছি, খেলা করছে।
আর এখানে দেখো মেলাচ্ছ, সব মেলাচ্ছ হয়ে পড়ে আছে। এই মেলাচ্ছগুলোকে আবার একটু গুছাবো। চলো চলো সোনাই, চলো নিচে যাই। এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, নিচে চলে এসো, চলে এসো, পড়ে যাবে, গরম করে পড়ে যাবে। চলে এসো, নাবো, চলো খাবো, রুটি খাবো, এসো। হ্যাঁ খাবো রুটি, চলে এসো, আস্তে আস্তে চলে এসো। এই যে চিকুর বই, কালকে থেরাপি আছে, এই বইটা নিয়ে যেতে হবে। মানে সব বইগুলো ছিঁড়ে ছাড়ে কি কাণ্ড করে দিয়েছে, তাই জন্য আবার এই বইটা নতুন। চিকু এইটা জন্মদিনে এইটাও পেয়েছে, আমার মাই দিয়েছে। হ্যাঁ, আর আমার দিদি জন্মদিনে পাঁচশো টাকা দিয়েছে, বলেছে যা হোক কিছু কিনে দিবি ওকে, দুধ ফুদ যাই হোক কিনে দেবে।
আর এদিকে আমি ননদের বাড়ি যাব, সেই জন্য ননদের সাদের ভিডিও তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম।
আর আর একটা জিনিস গেছে ওর জন্মদিনে, এটা তার গিফট গেছে।
এখানে ননদের বাড়ি যাবো বলে আমি একটু রেডি হচ্ছি, ব্যাগগুলো সব গুছিয়ে নিচ্ছি।
যদিও আমার টাইম নেই, দশটা বেজে গেল প্রায়, তবু তোমাদের তাড়াতাড়ি করে দেখাচ্ছি, দাঁড়াও। এটা চিকুর পিস্তুত দাদা দিয়েছে, মানে আমার ননদের ছেলে, মানে ভাগনা, সে এসেছিল একবার, কালকে এই গাড়িটা দিয়েছে জন্মদিন উপলক্ষে, বলেছে ভাইকে দেবে। জন্মদিন উপলক্ষে নয়, ও বাইরে থাকে তো, আমাদের কাছে দেখা করতে এসেছিলো, আমার ছেলেটাকে দেখতে এসেছিলো, সেই জন্য ওর জন্য এটা নিয়ে এসেছে। যে দেখো, এইটা হচ্ছে আমার ওর বাবা এনে দিয়েছিল, জন্মদিনের গিফট নয়, এমনি বল, একটা বল হারিয়ে গিয়েছিল বলে তার পরিবর্তে এটা ওর বাবা কদিন আগে এনে দিয়েছে, এটা নিয়ে খেলে এখন। এই দেখো, এটা হচ্ছে ডিশ একটা পেয়েছে, মানে আমার পাশের বাড়ি একটা ঠাকুমা ডিশ দিয়েছে। আর ওই যে কেকটা দেখালাম, ব্যাগে নিলাম ব্রিটানিয়া কেকটা, ওই কেকটা দিয়েছে। সুন্দর জিনিস, কত সুন্দর প্রাপ্তি হলো। আর একটা জিনিস পেয়েছে, মানে একটা পার্ক পেয়েছে, আর একটা গিফট ডিউ আছে, একজন বলেছে পরে দেবো। আর একটা ঠাকুমা, মানে আমার কাকু শাশুড়ি মা, ফুল কাকিমা বলেছে পরে দেবো। আর রাঙা কাকিমা, মানে ওর রাঙা ঠাকুমা হয়, সে পঞ্চাশ টাকা দিয়েছে এবছর জন্মদিনে। জন্মদিন তো তেমন কিছু হয়নি, দেখতেই পেয়েছো, হলে তোমাকে দেখাতাম। আর ওই বলটা, আলো জ্বলা বলটা তো তোমরা দেখিয়েছো, আগের দিনকে দেখিয়েলাম, তবু আর আজকে আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দাঁড়াও, হ্যাঁ জ্বলছে না, এই যে, এই দেখ, আর দেখো ওটাকে দেখো, চলে আয়, নামো।
এই যে এবার চিকুর রাতের খাবার জোগাড় করা হচ্ছে, রুটি ছেঁড়া হচ্ছে। রুটি ছিঁড়ে নিয়ে এবার গরম দুধের মধ্যে ফেলে দিয়ে ডুবিয়ে দিয়ে নরম করে নিয়ে তারপরে খাওয়াতে হবে। ওনার দাঁত নেই, উনি খেতে পারেন না, ওনাকে এরকম নরম নরম করে তবে দিতে হবে, তবে খাবে। দিয়ে রুটি এমনি ছিঁড়ে ছিঁড়ে রুটি খায়, তার জন্য নয় অনেকগুলো খায়, কিন্তু খুব বেশি খায় না জানো তো, সেই জন্যই ওই করা হয়। একটা আধটা একটুখানি করে ছিঁড়ে ছিঁড়ে দিলে খায়, কিন্তু ওই যে খুব বেশি খাবে না, ওই যে তার জন্যই এরকম রুটি মানে মেখে চুখে তারপরে খাওয়াতে হয়। হুম আর এইখানে দেখো ওকে খাইয়ে আমি এবার রাতের ডিনারে বসে পড়েছি। আর এই দেখতে পাচ্ছ এরকম প্রতিদিন প্রায় দিনই করে, ওর বাবা ফোনটা দিয়ে দেয়, ওটা ওর বাবার ফোন, আমার ফোন হাতে পায় না খুব একটা, বাবা একবার করে দেয়, মানে কি বাবাকে জ্বালাতন করে তো সেই জন্য বাবা একবার করে দেয়, ওই জন্য দিতে দেয়। মিষ্টিটা দিতে গিয়ে খেয়ে নিলাম, তার কারণ হচ্ছে মিষ্টি ওর খাওয়া বারণ, আমি খুব একটা দিই না। তো এখন এমনি দিলাম একটুখানি, না দিলেও নয়, আবার ওই জন্যই দিলাম। আর এই যে এখানে তাড়াতাড়ি করে বিছানাটা করে নিচ্ছি, রাত্রে শুয়ে শুয়ে পড়তে হবে, বাবা হেভি ঠান্ডা পড়েছে, আর ভালো লাগছে না। এই যে দেখো মশারিটা টাঙিয়ে দিয়েছি এবার।